আমাদের সবার কাছে আবদার জানায় আল্লাহ তালার কাছে চোখের পানিগুলা গুলা ফালায়া ফালায়া কান্নাকাটি করবেন আপনারা বলেন আমার আল্লাহ চাইলে বান্দার জীবনের গুনা খাতা গুলা মাফ করতে পারে কি পারে না ওই হুজুর বড় পীর এই ফরাত চলে যেন ফাইদা মি টাকা বেশি করে এই করে এই করে না এই দিকা দাও যা ফাইদা মি বেয়াদব চলে

আমাদের দূরত পড়তে কষ্ট হচ্ছে আপনারা যেভাবে পড়ছেন আমার কাছে লাগতেছে কষ্টইতেছে। হইতেছে আল্লাহর নবীজি কি বলে শোনেন নবীজি বলছেন আমার উন্নতের মধ্যে সবচাইতে বকিল হলো সে ব্যক্তি যার সামনে আমি নবীর দূরত করা হয় সে তার জবানকে বোবার মতো করে রাখে তার মতো বকিল আর কিপটা আর কেউ নাই আমার উন্নতের ভিতরে আপনি নবীজি দূরদের সময় গবান বন্ধ রাখেন না নবীদের আরেকটা ঘোষণা নবীজি বলছেন উন্মত দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দূরত ছড়ি বাদাই করবে

ওই হজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদি আল্লাহ বলেন আমি গৌসে পাক ও তাহাজুদের নামাজ আদায় করতাম আমি যখন তাহাজুদের নামাজ আদায় করার জন্য অজু করার জন্য আমি আমার ঘরে বের হইলাম আমি অজু করার জন্য বের হইয়া অজুটা বানায়া আমি আমার ঘরের দিকে প্রবেশ করব এমন টাইমে তাকায় দেখলাম আমি গসে পাকের ঘর থেকে একটা টাকরা যুবকের মতো বড় স্বাস্থ্যবান মানুষ আমার ঘর থেকে বের হইয়া যায় আমি তারা প্রশ্ন করলাম এ যুবক আমি আব্দুল কাদের ঘর থেকে বের হয়ে যাও কারণটা কি আমার ঘরে তুমি কেন প্রবেশ করেছিল উনি ডাক দিয়া কয় হুজুর গোসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি খবর পাইছে আপনি নাকি বায়াত রাসূল গ্রহণ করা হুজুর গো আমি আপনার বাড়িতে আসার কারণ হইলো আপনার হাতে হাত থেকে বায়াত গ্রহণ করব আসলে গোসে পাক আব্দুল

জানো না মানুষের দুনিয়ার জিন্দিগির হায়াত বেশি দিন থাকে না তুমি আজকে একান থেকে যাওয়ার পর মরেও যাইতে পারো আব্বা আয় আমি তোরে বায়াতে রসুল গ্রহণ করে দেই মুরিদ করে দে বলে হুজুর কিভাবে মুরিদ করাইবেন বাবা মনে রাখবেন একটা কথা আমি আপনাদেরকে জানান করে দেই মুরিদ হওয়ার মানি শুধু এইটা নয় যে কোনো পীরের হাতে হাত দিয়া রাখলাম এটা মুরিদ হওয়ার মানি নয় পীরের যে যে আদেশগুলা করবে আদেশগুলা মাইনা চলা পীরে যাই হুকুম গুলা করবে হুকুম গুলা মাইনা মাইনা চলা পীর মাসে একটা হুকুম করে না মাছ পড়ার জন্য পীর মাসে একটা হুকুম করে রোজা রাখার জন্য মাসে একে আগম পীরা হুকুম করে হারাম ত্যাগ করার জন্য কিন্তু আমরা মুড়িদই কথা সত্য নামাজ পড়তে চাই না এবাদত করতে চাই না হারাম কানা ত্যাগ করতে চাই না জগরা ফাজার দ্বন্দ্ব বন্ধ করতে চাই না আপনি নামের মুড়িদ বাবা আপনি কামের মুড়িদ না যদি আপনি হকানি রাব্বানি একজন একজন পীরের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেন আর যদি আপনি আপনার পীরের হুকুম মোতাবেক কর্মগুলা সম্পাদন না করেন তাহলে আপনার মুড়িদিও বেশি দিন পর্যন্ত থাকে না বলে হজুর কেমন করে একটা ব্যাটারির মতো আপনি যদি ওই টাকা ইউজ না করেন ব্যবহার না করেন এটার চার্জ যেমন ভাবে কমে যায় একটা মানুষ মুড়ি দেওয়ার পর যদি পীরের আদেশ হুকুম আমগুলা না মানে ঠিক তেমন ভাবে তার ভিতরের চার্জটা কমে যায় হজুর গোসা পাক দিয়া কয় বাবা

তারপরে তুমি মরি বা এবার ডাক দিয়া কই হুজুর পবিত্র হব কেমনে হওয়ার কোন সিস্টেম আমি জানি না বা নিজ হাতে ওনার ওজুর অবশিষ্ট পানি দিয়া তারে মোর সুন্দর করে ওযু করায়। বলে নিয়া গেছেন আব্বা তোমার শরীরে যে পোশাকগুলা দেখা যায় এই পোশাকগুলা পবিত্র নাকি অপবিত্র? হুজুর পবিত্র না অপবিত্র বলতে পারব না। তবে আমি কোন দিন শেষ ওযু করছি আমি জানি না। দাদিয়া কয় হে বাবা যত তুমি জানো না তাহলে তোমার এই কাপড়গুলা পরিবর্তন করো। আমি গাউসে পাকের একটা ইজার লুঙ্গি পরো। গাউসে পাকের লম্বা একটা পাঞ্জাবি তারে আইসান পায়া ডাক দিয়া কয় মাথা তো খোলা দেখা যায় মনে রাখবা মুসলমানরা মাথা বেশি খোলা রাখলে শয়তান তাদের মাথার ভিতরে বসবাসের স্থান বানায় নেয় এব্বা যা আমার সুন্দর টুপিটা আমার সুন্দর পিরহানের পাগড়িটা তুমি সুন্দর করে মাথায় লাগাও লাগায়া গাউসে পাক কয় এখন তো বড় সুন্দর দেখা যায় murid হওয়ার উপযুক্ত মানুষ যারা হক্কানী রব্বানী পীর তারা সাথে সাথে murid করায় না এরা মাঝে মাঝে মুড়িদদেরকে মুড়িদ হওয়ার উপযুক্ত বানায় তারপরে তারে বেড়ায় দান করে মুড়িদ করায় আর দেখবেন দুনিয়া জমিনের ভিতরে যে কইলার আব্বা মারে মুড়িদ করান তারপর করে এলাইছে না বাবা না পীরের বাড়ির গোলামি পীরের আদায় সুকুম মুড়িদ কতটুক মানবে মুড়িদ হওয়ার আগে তারে পরীক্ষা করে মুড়ি ধরাইলে বালা এটা গাউসে বাকের শিক্ষা আর বাহজাতুল আসার এবং সিরুল আসার এ দুইটা কিতাবের মধ্যে গাউসে পাক পাক সুন্দর করে সমর্থন করে জানাইছে হুজুর গোসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে বাবা এবার তুমি murid হইতে পারবা এই চিন্তা করে রাত শেষ হয়ে যায় এখন যদি আমি murid হই কেমনে হব আমি যদি না বাইরে হইতে পারি আজকে যদি চুরি না করি কালকে আমার রিজিকের ব্যবস্থা হবে না গোসে পাক বলে বাবা murid হইতে চাও হ্যাঁ হুজুর হইতে চাই তোমার ডান হাত বাড়াও সুন্দর করে ডান হাতটা বাড়াইছো গোসে পাক তার ডান হাতের উপরে গোসে পাকের হাত

এক প্রাণে আরেক প্রাণ মিশ্রিত হওয়া হুজুর গৌসে বাক কয় ডান হাত দাও হুজুরের ডান হাত তার ডান হাতে আইকা ডাক দিয়া কয় বাবা তুমি দুইটা বিষয় আমার কাছে অঙ্গীকার করো মুড়ি এক নাম্বার তুমি কোনোদিন মিথ্যা কথা বলবা না দুই নাম্বার কোনোদিন নামাজ ছাড়বা না কয় বিষয় জোরে কম দুই বিষয় মুড়িদ করাই অল্প কিছুক্ষণ সময় আপনারা আমার দেন আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে আল্লাহর হলিদের শান ও আজমতের কথা বোঝায় দিতে বলতে পার তারা দুই বিষয় মরিত করাইলেন এক বিষয় কোনদিন নামাজ দুই নম্বর বিষয় এ দুই বিষয় মরিত করাইছে পদ্মার অন্তরালে মহিলারা একটু শোনেন নামাজ না সারা দুই নাম্বার মিথ্যা কথা না বলা

আছে না নাই রমজান মাস আসতেছে বহুত বেড়া আর রমজানে রোজা রাখবো ঠিক কথা রোজা রাইখা এটা দোকানদারি করবো বহুত ব্যবসায়ীরা দোকানের ভিতরে বুট চিনি ডাই পেঁয়াজ তারপর তেল এগুলার মজুদ করিয়া বাজারে মালের সংকট দেখায়া রমজান মাসে মালের দাম বাড়াই দিব এমন সিটার মার্কা রোজা দারো বাংলাদেশে আছে না নাই আছে না আমার বাবা জিরাম দুইটা বিষয় তারে মরিত করায় বাবা কোনদিন মিথ্যা কথা বলবা না দুই নাম্বার কোনদিন নামাজ সারবা না হুজুর ঠিক আছে মুড়ি ধোয়া শেষ বলে হ্যাঁ যাইতে পারো চলে গেছে সে রাস্তা দিয়ে হাতে আর চিন্তা করে বড় পীরের বাড়িতে গেছে চুরি করার জন্য করতে পারি নাই যে তোনার বাড়িতে চুরি করতে পারি নাই বের হয়ে গেলাম আজকে যদি চুরি না করি আগামী কালকে সংসারও চালাইতে পারবো না সামনে দিয়া হাতে রাত্র গভীর হয়ে গেছে কিছুক্ষণ পরে ফজরে আজান হয়ে যাবে রাত্রি হয়ে গেলে সকাল হয়ে গেলে চুরি করা সম্ভব না সুন্দর করে হুজুর বলছে পাকার বাড়ি থেকে বের হয়ে না বাগদাদ নগরীর বড় বাসার সুন্দর রাজপ্রাসাদ দেখে মনে মনে চিন্তা করে আজকে চুরিটা না হয় আব্দুল কাদের জিলানির বাড়িতে করতে পারলাম না এই আরব দেশের ইরাক এই বাগদাদের ইরাকের বাদশার বাড়িতে আমরা আমাদের চুরি কার্য সম্পাদন করব ওই বাদশার বাড়ির সামনে যাই চুরি করতে প্রবেশ করবে দারোয়ান ঘুম ঘুম বাদ নিয়ে দাঁড়ানো এবার বাদশার বাড়িতে মাথায় পাগড়িওয়ালা সুন্দর পোশাক পরা ফুরুত করে ঢুকে গেছে দারোয়ান জিজ্ঞাসা করে কে আপনি উনি ডাক দিয়ে কয় তোমার বাদশার বাড়িতে চুরি করতে আসছি দারোয়ান কয় এত সুন্দর পাঞ্জাবিওয়ালা মাথায় পাগড়িওয়ালা টুপিওয়ালা চুরি করতে আসছে মনে হয় বাদশার কোনো শুভাকাঙ্ক্ষী বিধ্বস্ত হবে আমার সাথে পিসকারি করতেছে আনন্দ করতেছে ডাক দিয়ে কয়ে বাবা তুমি যে চুরি করতে আসছো তুমি যে চুরি করতে আসছো যাও তাহলে চুরি করো এই কথা বলে দারোয়ান তারা ছাড়ছেন দারোয়ান তার কাজে আবদ্ধ সুন্দর করে বাসার বাড়িতে যাইয়া চুরির কার্য সম্পাদন করতেছে একটা গাড়তির মধ্যে পাঞ্জাব পুরা রাত বাড়ির সম্পদ মাল সামান সব নিয়ে নিছে সবগুলা নিয়া একটা দান একটা গাটের মধ্যে বান্ধা সে চিন্তা করতেছে বাদশা মানুষ এত সকাল ঘুম থেকে উঠবে না দেখবেন দুলাল যারা এরা রাতের শেষ ভাগে ঘুমায় সকাল দশটা এগারোটা বারোটা একটার দিকে ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ টাকা পয়সা হয়ে গেলে ঘুমের টাইম পরিবর্তন হয়ে যায় সন্ধ্যা হলে তার সকাল হয় সকাল হলে তার সন্ধ্যা হয় এ আপনি মনোযোগ দিয়া শোনেন ওই চোর ডাক দিয়া কয় আমি মনে করলাম বাসা এখন ঘুম থেকে উঠবে না এ কথা চিন্তা করে আমি দেখলাম চারোদিকে আদান হয়ে গেছে আব্বা যখন আদান হয়ে যায় আদান হওয়ার সাথে সাথে আমি গুম আমি আদান হওয়ার সাথে সাথে আমার গাড়িটা পাশে রাখলাম চিন্তা করলাম আব্দুল কাদের জিলানিরে বলছিলাম কোনদিন নামাজ ছাড়তাম না আমি চুরির মালগুলা পাশে রাইকা আল্লাহ আকবর কইয়া নামাজে দাঁড়ায় গেছি নামাজে যখন দাঁড়ায় গেলাম এমন টাইমে বাদশা জাগ্রত বলেন আমি লক্ষ্য করে দেখলাম পুরা রাজপ্রাসাদের সিন্ধু গুলা খোলা মাল সামান কোনো কিছুই নাই পুরা রাজপ্রাসাদ তালাশ করলাম তালাশ করতে করতে আমার নামাজের ঘরে যায় দেখলাম চোরে চুরির মালগুলা গুলা চুরি করিয়া নিয়ে যাওয়ার সময় মনে হয় এ পাঞ্জাবিওয়ালা পাগড়িওয়ালা ব্যক্তিটা এই মাল সামান গুলো এই জায়গার মধ্যে রাইখা আল্লাহ রলি নামাজ পড়তেছে মনে হয় চুরে গুলা নিয়ে যাইতেছিল আল্লাহ রলি আমার মাল গুলা বাসায়া এখানে রাইখা নামাজ পড়তেছে এ চিন্তা যখন করে এবার ওই পাগলা ব্যক্তিটা মানে আল্লাহর বান্দাটা চোরটা নামাজ শেষ করার পর বাদশা জিজ্ঞাসা করতেছে এবো আল্লাহর বলি চোর বুঝি আমার মাল নিয়ে যাইতে লাগছিল আপনি বুঝি নামাজে যাইতে সিনেন আর আপনি আমার মালগুলা রক্ষা করে আমার বাড়িতে আসছেন নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে এজন্য নামাজটা আপনি আমার ঘরে আদায় করেছেন উনি দাগ দিয়া কয় আরে বাদশা আমি তো মিছা কথা কোনি সাদ গাউসে পাকের কাছে murid হয়ে আসছি বাদশা যা আমি চোরের কাছ থেকে তোর মাল বাঁচাই নাই আমি নিজেই তোর মাল চুরি করছি বাচ্চা রাখদ কত

করে কে কোরআন করে কে ওসিলা আল্লাহর ওলিরা কথা কোন না ঠিক কি না ঠিক দিয়া কই ঠিক আছে তুমি murid হইবা যা ওযু করে আসো ওযু করতে যায় নাই বাদশা তার সেনাপতিরে ডাক দিয়া নামাজের ঘরের পাশে ওযু করছে তো মনে করছিলাম ওযু করতে গেলে পলায় মু পারলাম না ওযু করে ফেলছেন এবার চিন্তা করছে মুড়িদ তো মাত্র হয়ে আসলাম কেমনে মুড়িদ করে আমি তো অদাটা সিস্টেমটা জানি তো বাসা হাত বাড়াও হাত বাড়াইছে কও জীবনে নামাজ সারতা না হুজুর সারতাম না কয় জীবনে মিশা কথা কইতা না কয় হুজুর কইতাম না বাসা এই ওয়াদা পায়া ডাক দিয়া কই হুজুর অন্যরা তো অন্য সিস্টেমে মুড়িদ করায় আপনি যে দুইটা বিষয়ে মুড়িদ করাইছেন এই দুইটাই মানুষের মাঝে গ্যাপ থাকে এ ডিমান্ডে করতে চায় না নামাজ পড়তে চায় না মিথ্যা কথা বেশি কয় হুজুর আপনি হক কানি ফির হুজুর আপনি মুড়িদ করাইছেন আমি খুশি হয়ে গেছি হুজুর

করা লাগে না এগুলো নিয়ে বাগিরে বাইর হইয়া আমি আমার বাড়িতে যাই নাই কারণ আমার বউয়ের নিষেধ ছিল আমি যেন কোন চুরি সম্পদ থেকে আমার বউরে না খাওয়ায় আমি আবার এই মাল নিয়ে রাউসেফাক আব্দুল কাদের জিলানির দরবারে গেলাম আমি ডাক দিয়ে বললাম হুজুর আসসালাম আলাইকুম হুজুর কই বাসারে কেমন মুরিদ করাইলা আমি বললাম হুজুর বাসারে মুরিদ করাইছি আপনি আব্দুল কাদের কেমনে জানলেন ডাক দিয়া কয় বাবা কেমনে জানছি আমারে জিজ্ঞাসা করো আমি বলতেছি রে বাবা আল্লাহর অলিরা ওরা কাবা মুসা গাদার মাধ্যমে চোখ বন্ধ করলে মুরিদদের খবর বলতে পারে বলছে পাকের বাহাদুল আস্তার কিতাবে গলসে পাক লেখতেছে আমার কোন মুরিদ যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে আর আমি আব্দুল কাদের যদি পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকে আমার মুরিদের ফরজ যদি তরফ হয়ে যায় আমি গাউসে পাক পশ্চিম প্রান্তে থাইকা আমার মুরিদের ফরজ তারে আমি সুন্দর করে ঠিক করে দেই এই ক্ষমতা গাউসে পাকের পিছু একজন কিনে কি আল্লাহার অলিজা আল্লাহ প্রদত্ত ক্ষমতা যে প্রেম খেলা খেলায় কথা বান্না ঠিক না

যখন হাত দিয়ে murid হইছো আমি তখনই তোমারে আমার পাবন্দি করে ফেলছি আমি তোমার সকল খোজ খবর নেই হুজুর বাড়িতে নেওয়া যাবে না বলে কি করবা বলে মাল সামানগুলা সব আমি মানুষকে দান করে দিতে চাই আল্লাহর ঘোষণা সাকিউ হাবিবুল্লাহ দানকারী হলো আল্লাহর বন্ধু যখন দান করে দিছে ওই দিন রাতবেরা আল্লাহর বান্দা ইন্তেকাল করছে ইন্তেকালের পরে তার দাফন করছে জানাজা আমার গাউসে পাক নিছে পড়াইছে মানুষকে হুজুর সে

কা সুন্দর পোশাক কইরা আমার সামনে দিয়া হাঁটা চলা পেরে আমি তারা জিগাই না তুমি কেমনে এত সুন্দর পোশাক পাইলা তুমি তো পরের হক মারতা তুমি তো চুরি করতা চুরের তো ইমাম থাকে না স্বামী তুমি বলো না তোমার কেন এত সুন্দর পোশাক আমার স্বামী আমার জবাব দেয় জবাব দে আমার স্বামীর এমন অবস্থা এমন অবস্থা একটা কারণে হুজুর গৌসে বাগের কাছে মুড়ি ধোয়া আমার স্বামী তো করার পর যখন বাসারে মুড়িত করা বানাইছে এরপর থেকে যে সম্পদ পাইছে সবগুলো আল্লাহর হস্তে দান করে দিছে আল্লাহর হস্তে দান করে দিছে আর দানের কারণে আমার আল্লাহ তাআলা তারে মাফ করে দিছে আব্বাজিরা আপনাদের সবার কাছে আমার আপনার বাবা আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারে জীবনে যা গুনাহ করেছে গুনার জন্য তওবা করে গুনার জন্য তওবা করেন। আল্লাহ যেন আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয় সব সময় দোয়া করবেন সব সময় অজু অবস্থায়

Allah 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 Jannah, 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 Hey! <laughs> <laughs>